আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও টেস্টোস্টেরন হরমোন নিয়ে কথা বলবো। পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার পিছনে অনেকগুলো কারণের মধ্যে এমন একটি কারণ রয়েছে যা বর্তমানে প্রায় সব পুরুষের মধ্যেই দেখা যায় এবং এটি নীরব ঘাতকের মতো আপনার হরমোনটাকে শেষ করে দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা সেই এক নাম্বার কারণটি নিয়ে কথা বলবো যা আপনার টেস্টোস্টেরন লেভেলটাকে কমানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে। তো এটি জানলে আপনি আপনার সমস্যার মূল কারণটি ধরতে পারবেন এবং সঠিক সমাধানের দিকে আপনি যেতে পারবেন। তো আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। তো টেস্টোস্টেরন কমে যাওয়ার এক নম্বর কারণটি হলো অবিসিটি বা স্থূলতা, অর্থাৎ অতিরিক্ত মেদ বা ফ্যাট, বিশেষ করে পেটে জমা হওয়া ভিসারাল ফ্যাট। এখন প্রশ্ন হলো কেন এটি এক নাম্বার? কারণ জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং কম শারীরিক কার্যকলাপের কারণে বিপুল সংখ্যক পুরুষ এখন অতিরিক্ত ওজন বা স্থূলতার শিকার। এই অতিরিক্ত মেদ শুধু দেখতে যে খারাপ তা কিন্তু নয়, এটি একটি সক্রিয় হরমোন উৎপাদনকারী অঙ্গের মতো কাজ করে। অতিরিক্ত ফ্যাট, বিশেষ করে পেটের চর্বি, আপনার শরীরের টেস্টোস্টেরন লেভেলকে দুটি ভয়ঙ্কর উপায়ে ধ্বংস করে। তার মধ্যে এক নম্বর হলো অ্যারোমাটেজ এনজাইম। ফ্যাট টিস্যুর মধ্যে অ্যারোমাটেজ নামক একটি এনজাইম থাকে। তো এই এনজাইমটি পুরুষ হরমোন টেস্টোস্টেরনকে স্ত্রী হরমোন ইস্ট্রোজেনে রূপান্তর করে ফেলে। যত বেশি ফ্যাট তত বেশি অ্যারোমাটেজ আর তত বেশি আপনার টেস্টোস্টেরন নষ্ট। তারপর দুই নম্বর হলো এসএইচবিজি বৃদ্ধি। স্থূলতা আপনার শরীরে সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবিউলিন বা এসএইচবিজি নামের একটি প্রোটিনের উৎপাদন বাড়িয়ে দেয়। তো এই প্রোটিনটি আপনার টেস্টোস্টেরন হরমোনকে শক্তভাবে ধরে ফেলে। এর ফলে কি হয়, টেস্টোস্টেরন শরীরে আপনার থাকলেও এটি আপনার কোষগুলোতে কার্যকরভাবে কাজ করতে পারে না, অর্থাৎ আপনার ফ্রি টেস্টোস্টেরন বা কার্যকর টেস্টোস্টেরনের মাত্রাটা কমে যায়। তো এই প্রক্রিয়াটি একটি চক্রের মতো কাজ করে। প্রথমে আপনার টেস্টোস্টেরন কমে, দেন এনার্জি কমে, তারপর ব্যায়াম করার ইচ্ছা কমে, দেন আবার মেদ বাড়ে। তো মেদ বাড়ে তো আপনার টেস্টোস্টেরন লেভেল আরও বেশি কমে যায়। তো এই ক্ষতিকারক চক্রের কারণেই কিন্তু আপনি ক্লান্ত অনুভব করেন, ওজন কমানো অনেক কঠিন হয়ে পড়ে এবং যৌন ইচ্ছা কিন্তু কমে যায়। তো ভালো খবর হলো এই চক্রটিকে কিন্তু ভাঙা সম্ভব। যেহেতু স্থূলতা এক নম্বর কারণ, তাই এর সমাধানই এক নম্বর কাজ হওয়া উচিত, অর্থাৎ ওজন কমানো শুরু করা, স্ট্রেংথ ট্রেনিংয়ে ফোকাস দেওয়া এবং ডায়েটে পরিবর্তন আনা। প্রিয় দর্শক, সর্বশেষ বলতে চাই, যদি আপনি ক্লান্ত থাকেন, মেজাজ খারাপ হয় এবং আপনার যৌন ইচ্ছা কমতে থাকে, তবে প্রথমে আপনার শরীরের ওজন এবং পেটের মেদের দিকে নজর দিন। এটি হতে পারে আপনার হরমোনের সমস্যার মূল কারণ।
তো মেডিকেল অ্যাডভাইস হলো, প্রথমে এই এক নম্বর কারণটি মোকাবেলা করুন, এরপরও সমস্যা থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন এবং হরমোন টেস্ট করিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এ সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।